Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 10:45। উঠেছি সকালবেলা অনেকক্ষণ। এখন প্রাপ্তিকে নিতে আসছি, বাবা দিয়ে গেছিলো আঁকা ক্লাসে, আমি নিতে এসছি, ওকে নেব, নিয়ে বাড়ি যাব। ওর হয়ে গেছে আঁকার স্কুল থেকে ফোন করেছিল, তো যাই প্রাপ্তিকে নিয়ে নিই। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো চলে এসেছি প্রায় কাছে, ওকে নিয়ে নিই, নিয়ে তারপর বাড়ি। উপরে যাব না আজকে, ও নামছে উপর থেকে, বলেছে মা তুমি নিচে দাঁড়াবে আমি একা আসবো। খুব সুন্দর চলে এসছে। কখন হয়ে গেছে? এক্ষুনি হলো? হ্যাঁ, 10:15। কেন এত তাড়াতাড়ি কেন হয়ে গেছে? যা, তাহলে আগে ফোন করিসনি কেন? এ বাবা, আজকে তো দেরি করে এসেছিলিস, তাও তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ যা চ। আমি বাবাকে বলেছিলাম যে আমি নিয়ে আসি, বাবা বললো না দেরি আছে ওর আসতে। চলো চলে এসেছি বাড়িতে। এসে এখানে মটর ভিজিয়ে দিয়েছি, আর এখানে প্রীতি খাবে ম্যাগি, সেই ম্যাগি করছি। আর এই কপির তরকারিটা আমাকে করতে হবে, যেহেতু আলু ছিল না তাই পরে আলুটা আমার হাজব্যান্ড এনেছে। তো ওর তো পাক্কা 9:30 বাজলে চলে যেতে হয়, আরেকবারই কাজ করে, মানে মুখ শুনবে হয়তো বেচারা, তো সেই জন্য 9:30-র মধ্যে ওকে ছেড়ে দিয়েছি, ও চলে গেছে। তো প্রীতিকে ম্যাগিটা দিয়ে দিই, চা বসাবো, মাসিও এসছে কাচতে, মাসিকেও খেতে দেবো। তো চলো কাচি এটা দিয়ে দিই। এই প্রীতি, এই ওরে বাবা রে, নন্নাকে একটু ম্যাগি দিবি তো তোর থেকে। হ্যাঁ, এখান থেকে দিয়ে দেবো নন্নাকে। নন্না বলতে বন্ধুরা আমার মাকে বলে। চলো একটু দিই মাকে, দাঁড়া এক হাতে তুলতে পারছে না, দু হাতে। এখন রান্না করছি কপির তরকারি, তরকারি বলা যাবে না, কপির ঝোল করব, আর নিম বেগুন ভাজবো।
দাঁড়া যাচ্ছি।
কেননা কালকে রবিবার আসতে কাল নাকি নিম বেগুন ভাজতে নি, মা বললো। মা এখানে দেখো পেয়ারা কাটছে, যা আমি চিমনি জ্বালাইনি, কপি একদম অল্পই ছিল।
আলুটা কম দিস তাহলে একটা একটা করে কপি দিই।
হ্যাঁ, রাতের জন্য ঘুগনি ভিজিয়েছি, মটর ভিজিয়েছি,
হ্যাঁ ব্যাস, তাহলে আর একটা একটা করে কপি করবি এখানে। যা আলু আর দিস না বেশি, যা আছে আছে কাটা ওই আলুটা, আলু কম দিয়ে একটা একটা করে কপি দিবি তাহলে। হ্যাঁ হ্যাঁ, এতেই হয়ে যাবে।
একবেলা ঝোল এনাফ।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। তুই
দেখ গোটা জিরে ফোড়ন দিই, টমেটো দেওয়া হলো না, টমেটো দিতে হবে।
ও ঠিকই বল। আর এটা চাটনিটা, আমের চাটনিটা একটুখানি জল দিয়ে একটু বাটি দিয়ে বানিয়ে।
তো আলাদা করেছো তো, ঝোল বসিয়ে দিয়েছি, কপির ঝোলটা হোক। আর মা এদিকে রান্না দিদি এসেছিল, কিন্তু রান্না দিদি কপিটা করতে পারেনি, কেন তো পাক্কা 9:30 বেরিয়ে যায়, আলু ছিল না।
কেন আজ সকালে রান্না দিদি আসে?
আমি বললাম তাহলে কপির তরকারি আমি করে দেবো। তারপর মা বললো নিম বেগুন নাকি রবিবার খেতে নেই, তাই আজকে করে নিচ্ছে না, নষ্ট হয়ে যাবে। তো মা এখন নিম বেগুনটা কাটছে, কেটে দিক তারপর করবো।
ও পরে একটা নাইটি ফাইটি যদি দিয়ে
চলো
আগে দিয়ে যাবে।
এদিক দিয়ে চলো, কুল নেবে না? কুল, ও রুটি, রুটি ওইদিকেও তো দোকান পাবে, চলো সামনে পুরো দোকান পাবে রুটি নেওয়ার। সামনে দোকান পাবে,
উপরে আছে,
হ্যাঁ উপরে আছে তো দোকান।
তরকা পাওয়া যাবে, তরকা আগে।
এখানে চানা পাওয়া যায় ভালো। না আমি তো ঘুগনি করব, আমি তো ঘুগনি করব না। বন্ধুরা এখন আমরা বাজারে এসেছি, আমি আর বাবা। তোমার হ্যাঁ ঘুগনি দিয়ে, সবাই ঘুগনি দিয়ে রুটি, মিষ্টি আনবো, মিষ্টি দিয়ে ঘুগনি দিয়ে রুটি খেয়ে নেবে। দাদাভাইয়ের জন্য কুল নিতে হবে। তো বন্ধুরা বাজারে এসেছি, বড় ঠাকুরের ওখানে পুজো হচ্ছিল, দেখলে তোমরা। বড় ঠাকুরের পুজো বাজারের মধ্যেই হয়। তো এখন যাচ্ছি কুল নিতে, আর কিছু না, অনেক কুল আর রুটি। কই কুল? পাকা কুল কই? কোথায় দেখলে কুল? কুল কুল দাদাভাই কুল খাবে বললো, দেখি কোথায় কুল। কত সবজি কই? না না এই কুলগুলো না, না না এইগুলো না, টোপা কুল। চলো ওই দিকটা চলো, এদিকে আসো। এটা তো টমেটো, এটা কুল না, টমেটো। কোন দোকানে দেখি যাই, কোন দোকানে কুল আছে? কই কুল? এই যে, এই যে কুল। এটা নারকেলি কুল, টোপা কুল নেই? 250 টাকা। বন্ধুরা এখন বাজে 9:20। এখন আমি যাব রান্নাঘরে, বাজার থেকে চলে এসেছি টোপা কুল নিয়ে, রুটি নিয়ে। বাবা থাকা মানে রুটি নিয়ে আসবে, হাজবেন্ড রুটি নিয়ে আসে না। ঘরে করতে হয় দুটো দুটো চারটে পাঁচটা ছটা রুটি ঘরে করা যায়। তো এতগুলো মানুষের রুটি বাবা নিজেই নিয়ে আসে। আর বাবা আমি বললাম কত করে ঘুগনি করব ঘুগনি করবো, বাবা তাও চানা নিয়ে এলো। আমি বুঝতে পারলাম না বাবার মাথায় কোন, হ্যাঁ হ্যাঁ একটা চানা একই তো জিনিস, ঘুগনি যা জিনিস চানাও তো যা জিনিস। বাবা বলছে না ডিফারেন্ট, জানি না, বাবাকে দেবো চানাটাও দেবো ঘুগনিটাও দেবো, বাবা ওটা খাবে চানাটা। চানাটা কেন কিনলাম বুঝতে পারছি না, অন্য কিছু কিনতে পারতো। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে ঘুগনি তৈরি করতে, কিন্তু আদা রসুন নেই, আদা রসুন আনতে হবে। আদা রসুন বলেছে হাজব্যান্ডকে আনতে, তার আগে আমি ঘুগনিটা মটরটা সেদ্ধ বসিয়ে দিই। রুটি নিয়ে এসছি, ও বাবা কুল নিয়ে এসছি, আমার হাজব্যান্ড কচুর শাক নিয়ে এসছে, কালকে নারকেল দিয়ে কচুর শাক করতে হবে। কালকে আবার একটু ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর যাওয়ার। কি গো মা, দক্ষিণেশ্বর যাবে না মা?
কি জানি মায়ে ডাকলে যাবো, নাহলে না কি করে যাবো।
বলছে মা ডাকলে যাবো, নাহলে যাবো না। আর আমি এখানটা আসলে যখনই ভিডিও করতে আসি, এই যে এই লম্বা সিঁড়িটা দেখলে আবার মনে পড়ে এটাকে ফেরত দিচ্ছে না আমার বর, কি বলবো বলো। ও আবার এও নিয়ে এসছে আমার হাজবেন্ড, বেলুন চাকি বড় দেখে একটা। উরি বাবা বেশ মোটা, দেখো আমার বেলুন চাকি না ট্যাপ খেয়ে গেছে, ওখানে রুটি হয় না। মা এই বেলুন চাকিটা কি এ ওটার থেকে বড়? হ্যাঁ হ্যাঁ বড় বড় বড়। এই যে নালে না আমার না এই নিচে স্ল্যাবে ও রুটি ফেলে জানো তো, আমার না আমারও ঘেন্না করে, মায়েরও ঘেন্না করে। ও ওই বেলুন চাকিতে করতে পারছে না, মুছে নেয়, মুছে নিয়ে করে, কিন্তু তবুও একটা ভালো লাগে না, আমারও ভালো লাগে না।
যতই মুছুক আমার ভালো লাগে না,
তো বেলুন চাকি কিনতে যখন হবে এই জিনিসটা, এটা দিয়ে আমার মেয়েদের মারতে যা সুবিধা হবে না বন্ধু, কি বলবো, ঢম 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 করে মারবো।
কিন্তু এটা না ধুবি না, ধুলে পরে এই যে এই জিনিসগুলো না ফুটো ফুটো হয়ে যাবে।
ধোবো না, না ধুলে উঠবে কি করে?
আমার না কি এখন ভাবছি কেন আমি ওটা বদলাম না।
মায়ের ঘরে বেলুন চাকি ছিল কেন নেই আসেনি মা? তো তাহলে
না না ওইটা না, আমি মার্বেলের বেলুন এই যেরকম কেন করালাম না টুসির জন্য একটা।
ও মার্বেলে করি, তোমার করা উচিত ছিল। মায়ের একটুখানি সেন্স নেই, আমি যা করি মায়ের জন্য করে দিই, মায়ের একটা মার্বেলের বেলুন চাকি আমার জন্য করে দিতে পারলো না।
না না কিছু বেলতে কষ্ট নেই।
তো চলো বন্ধুরা, যাই হোক আমি শাড়িটা চেঞ্জ করে নিই। আমার রিলস বানানো হয়নি ফেসবুক পেজে, ফেসবুক পেজে আজকে রিলস ছাড়া হয়নি, কালকে ছাড়বো।
এটা আজকে তাহলে ধুয়ে দিই, ধুয়ে শুকিয়ে নি, কেন এটা তো বাজারের জিনিস।
রুটি তো, হ্যাঁ রুটি তো বেলবো না আজকে, রুটি তো নিয়ে এসছে।
বাজার না না বাজারের জিনিস তো।
হ্যাঁ ধুয়ে নাও, ধুয়ে নাও।
আর একটা কথা বলি, এই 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 এরকম দুটো প্যাকেট করবি, আর একটা প্যাকেট এইটা বেলুন চাকিটা এর মধ্যে ঢুকিয়ে রাখবি, কিচ্ছু খারাপের ব্যাপার না।
কি
আর এইটা একটা লম্বা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ভিতরে রেখে দিবি, কেননা এর মধ্যে আরশোলা ইঁদুর মিঁদুর রোজ।
ঠিক আছে মা, বুদ্ধি হ্যাঁ। তো চলো শাড়িটা ছেড়ে নিই, আজকে আর ব্লগ করে রিলস করা হবে না, 9:30 বেজে গেছে অলরেডি। এখন যদি রিলস করতে যাই না তাহলে আমার সময় কোথা দিয়ে কাভার হয়ে যাবে কে জানে। তো চলো ফোনটা চার্জে দিই আগে, তারপরে এ করবো। আবার মেয়ে আমাকে দেখ, মেয়ে এখানে বিছানা পেতেছে, দেখো কাজ দেখো, সরস্বতী ঠাকুরকে ওইদিকে সরিয়ে দিয়েছে বদমাইশ মেয়ে, সরিয়ে দিয়ে এখানে বিছানা পেতে উঠিয়ে দেবো আবার। আর আমার মায়ের কাজ দেখো, এ দেখো ভালো ওড়নাটাকে দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছে, আমার ভালো ওড়নাটাকে দিয়ে এখানে ঢাকা দিয়েছে, দেখা যাচ্ছে বলে।
ভালো অন্যায় তো দেবো, খারাপ অন্যায় দেবো না কেন?
চিন্তা কর, ওটা দিয়ে আমি শ্যুট করি মাঝে মাঝে।
হ্যাঁ
তো চলছে মা এখন তেঁতুল গুলছে, কাঁচা লঙ্কা দেবে আর পেঁয়াজ দেবে। এর মধ্যে তেঁতুলটা দিও দিও না মা, তাহলে কিন্তু নষ্ট, না না বাটি বাটিতে তেঁতুল দিও, তাহলে নষ্ট হয়ে যাবে।
দেবো না।
তেঁতুল দিলে যদি নষ্ট হয়ে যায় পরে ফ্রিজে থাকবে। তো এখন ঘুগনি দিয়ে রুটি আনা হয়েছে, রুটি দিয়ে খাওয়াবে, মিষ্টিও আনা হয়েছে, বাবার গুঁড়ো আছে, বাবার মিষ্টি হোক আর যাই হোক বাবার গুড় লাগবে। এটার মধ্যে ভুলেও তেঁতুল দিও না, ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা নেই। তো চলো বন্ধুরা এখন খাওয়ার আয়োজন শুরু করা যাক।
তো রাত্রির কাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন আমি বিছানা করছি, এই ঘরে আমরা শোবো। হাজব্যান্ড বললো আমার কাজ হচ্ছে শুধু বালিশটা পেতে দেওয়া, চাদরটা পরিষ্কার করে দেওয়া, আর আমার হাজব্যান্ড মশারি টাঙাবে। দেখো ব্যাগটা এখানে ফেলে গেছে, আমার টাকার ব্যাগটা, টাকা আছে কিনা কে জানে মধ্যে। তো হাজব্যান্ড মশারি টাঙাবে, কোনো অসুবিধা নেই। তো এক হাত দিয়ে চাদরটা গায়ে দিতে হয়, একটু ভোরের দিকে না একটু হালকা ঠান্ডা লাগে। তো চাদরটা বেরিয়েও গেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু মা এখন খাচ্ছে বন্ধুরা। মায়ের খেতে একটু টাইম লাগে আমার মায়ের খেতে। আজকে আমার ফেসবুক পেজে রিলস বানানো হয়নি, পেজে এতে বানানো ছিল কতগুলো, ফেসবুক পেজে শুধু বানানো হয়নি। আমি উঁচু বালিশ ছাড়া শুতে পারি না, উঁচু বালিশ লাগবে আমার। এইয়া এইয়া দেখেছো, মাথা খারাপ করে দেয় আমাকে প্রাপ্তিটা, সারাক্ষণ শুধু মা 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 করতে থাকে। জল খা জল খা বলতে বলতে পাগল হয়ে যায় আমরা বাবা মায়েরা। জল খা জল খা, জল মোটে খেতে চায় না। ও এটা হাজব্যান্ডের পাশ বালিশ, এটা প্রাপ্তির মাথার বালিশ, গোল বালিশের ওয়ার খুলে গেছে। ব্যাস আমার বিছানা কমপ্লিট। এরপরে মশারিটা বের করে দিই। বালিশের খাবার হারিয়ে গেছে, কোথায় আছে জানি না, ধুতে ধুতে নিয়েছি বোধহয়। মশারিটা হাজব্যান্ড টাঙাবে, ওই ঘরে বাবার বিছানা করে দিয়ে আসি। তো বন্ধুরা রাত্রির বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি। আমার হাজব্যান্ড না চিৎকার করে ওঠে, ওখানে দরজাটা খুলে শুয়েছে। আমাদের ঘুম নেই চোখে, আমরা তিন অবতার, এই যে এদিকে তিন অবতার, এদিকে আমি এক অবতার, বসে বসে গল্প করছি। পরশু দিন তো মা চলে যাবে, গল্প করার সাথীটা আমার চলে যাবে, সেই ফোন ছাড়া আর হবে না। তার উপরে দরজাটা ভিজিয়ে আসি। নাহলে আওয়াজ গেলে চিৎকার করবে, রান্নাঘরে লাইট চলছে। তো মা চলে যাবে, গল্প করার সাথী চলে যাবে। মেয়েদের সাথে গল্প করি করি না যে তা না, কিন্তু মা তো মাই হয় না, খ্যাচ খ্যাচ করে বক বক করে, তবু মা মাই হয়। তো যাই হোক, মায়ের সব মোটামুটি গোছানো এদিকে ডান। তো কালকে সব গোছাবে, সোমবার দিনকে বেরিয়ে যাবে। কালকের দিনটা এসে যদি থেমে যায় তাহলে খুব ভালো হয় জিনিসটা।
এই যে বেরিয়ে যাবে, এরকম করো, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে,
মা চুপ করো না মা, একটু মা চুপ করো না, মা চুপ করো না একটু মা, কি মা কি বকে যাচ্ছে উল্টা পাল্টা। তো চলো, মা আমাকে কম ভেঙাবে, মা আমাকে শুধু ভেঙাচ্ছে বসে বসে।
বেরিয়ে যাবে।
ওষুধ খাইনি আজকে,
খাবি না?
আজকে ওষুধ খাওয়া হয়নি।
খাবি না?
না আজকে খাবো না, 1টা বাজে, খাবো না আজকে ওষুধ আর।
হ্যাঁ, কোনদিনও তো দুটোর সময় খাবি, কোনোদিন তো 12টার সময় আগে খেতে পারবি না, রোজই 1টা 1:30 2টো করবি।
না, আমরা এত রাত করে শুই না, তোমরা না থাকলে।
ওরে বাবালে,
মা ভেঙাচ্ছে আমাকে, দেখো উলি বাবা রে, দেখো মায়ের গায়ের উপর পা তুলে দিচ্ছে, দিদা টিপে দিচ্ছে।
না না, কালকে তুমিও না ও না, কালকে তুমি আলুর পরোটা করবে ওরকম ভাজা মশলা দিয়ে ঝাল ঝাল করে, ওকে করতে দেবে না, ওনাকে তুমি করবে।
চুলগুলো দেখ কি সাদা হয়ে গেছে দেখছিস?
কেউ পারে না ওরকম আলুটাকে সুন্দর করে মেখে কালো কালো ঝাল দিয়ে দিয়ে।
তাহলে ও কি করবে, শুধু ঘুগনিটাকে গরম করবে, আলুর তরকারি করবে একটু?
আমি তো সস দিয়ে খাবো, ঝাল দিয়ে দিয়ে আলুর পরোটা করবো, ভাজা মশলা বেশি করে দেবে।
তাহলে যেটুকুনি ঘুগনি আছে আমাদের হয়ে যাবে। আলুর পরোটা সস দিয়ে ভালো লাগে, ঘুগনি দিয়ে না।
আলুটা সেদ্ধ করে তো মশলাটাকে গুঁড়ো করে রাখতে বলবি, ওগুলো
লঙ্কা
মশলা গুঁড়ো করা আছে, মশলা অনেকখানি রয়েছে, ওই ধনের গুঁড়ো ফনের গুঁড়ো তো গুঁড়ো করা রয়েছে।
আমি পারবো না। কাঠকলে ভাজা লঙ্কা,
হ্যাঁ সব রয়েছে, সব রয়েছে।
শুকনো লঙ্কা সব কাট করে দেবে,
আলুটা সেদ্ধ করে মেখে নেবো।
কাঁচা লঙ্কা দেবে বেশি করে, ঝাল ঝাল।
তো যাই হোক, কালকে সকালের আইটেমের কথা এখন চিন্তা করা হচ্ছে। দুপুরে প্রীতি খেতে খেতে না খেতে সন্ধেবেলায় কী খাবো, সন্ধেবেলা খেতে না খেতে রাত্রে কী খাবো, রাত্রে খেতে খেতে এখন বলছে কালকে সকালে কী খাবো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু বলার নেই আমাদের। এখন একটুখানি ফোন ঘাঁটবো, তারপর গিয়ে শুবো। কালকে রবিবার না, বেলা করে উঠবো, ও রান্না করতে আসবে, একটু হেল্প করে দেবো, তারপর আবার শুয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।